আখি তার ভেরিফাইড পেজে পোস্টের মাধ্যমে আহাদের সাথে বিয়ের বিষয়টা ক্লিয়ার করলো। সে তার পোস্টে লিখেছে, আমি কখনোই আমার স্বামীর বিপদে পাশে ছিলাম না। এখন একটা একটা করে পয়েন্ট বলি। যখন আমার বিয়ে হয় তখন আমি জানতাম আমার তিশা আমাকে পছন্দ করে বিয়ে করাইছে। আয়াস যখন আমার পেটে, তখন পারিবারিক একটা ঝামেলার কারণে জানতে পারি তিশা বিয়ের ব্যাপারে রাজি ছিল না। আহাদ তিশাকে রাজি করাইছে যাতে বিয়ে করতে পারে। লাস্ট 3 মাস ধরে আমাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে ঝগড়া হলেই তিশা আমার সামনে আহাদকে বলে, বিয়ে করতে না করছিলাম কেন করছো? এই কথাটা আমি নিজের কানে শুনছি 4-5 বার, আর 2 বার শুনছি রাস্তা থেকে আইনা বিয়ে করছো। জাত পাত না দেখা বিয়ে করলে এমনই হয়। আমাদের সব ঝামেলা কিন্তু বলতে গেলে কিছু কমন ব্যাপার নিয়েই হয়। এখন ঝগড়ার মেইন ব্যাপারগুলো বলি। আমি যখন আহাদকে বলতাম সারাদিন পার হয়ে যায়, তুমি আমাকে একটু হাগ করো না কেন, আমাকে কেন একটু সময় দাও না, এইখানে সময় দেওয়া মানে এই না যে ফিজিক্যাল করতে হবে। আমি এই কথা আহাদকে বললেই বলে আমি মেন্টালি প্রেশার দিই। তখন তিশা কিছু বলতো না, বাট আয়াস হওয়ার পর থেকেই তিশাও বলতে শুরু করে, আমার হাজবেন্ডকে কেন তুই মেন্টালি প্রেশার দেস? আমি একটা বউ হইয়া যদি আমার জামাইকে বলি আমাকে একটু ভালোবাসো, তাহলে আমি তার কাছে কেমন বউ? বিয়ের পর থেকেই একটার পর একটা ঝামেলা, তখন থেকে আমি চলে আসতে চাই, সবসময় আমাকে তিশাই আটকায়। একটা সময় তিশা প্রেগনেন্ট হওয়ার পর আমাকেও বলে বাবু নিতে, তখন আমি বাবু নেই। আমি জানি আহাদ আমাকে তিশার মতো ভালোবাসতে পারবে না। আমি কখনোই আহাদকে ফোর্স করি নাই আমাকেও তিশার মতো ভালোবাসো। তাই বলে আমাকে এমনভাবে কষ্ট দিতে হবে, দুজনে গলায় গলায় লাভবাইট নিয়ে ঘুরে, এগুলো দেখে আমার খারাপ লাগে না? এক বিছানায় শুইলেও তিশারে জড়াইয়া ধইরা শুয়ে থাকে, আমি আমার মতো এক কোনায় পড়ে থাকি। আমার কষ্ট হয় না নাকি? আমি রোবট? আলিশা যখন মেডিকেল তখন আমি প্রেগনেন্ট, 16 দিন পর বাসায় আসছে আমার সাথে দেখা করতে, তাও আমি রাগারাগি করার পর এটা নিয়ে আমাকে কে ব্লেম দিল আমি ফিজিক্যাল করার জন্য প্রেশার দিই। মেডিকেল থাকা অবস্থায় আহাদের জন্মদিন এর 2 দিন আগে আমি দেখা করতে যাই, তখন তিশাকে বলি আমি ভাবছিলাম আজকে আহাদের জন্মদিন, একটা কেক নিয়ে আসতে চাইছি। তখন আমাকে তিশা বলল এই অবস্থায় কেক আনলে আহাদ লাথি দিয়া ফালাইয়া দিত। ঠিক 2 দিন পর যখন তিশা সারপ্রাইজ দিল, কই তখন তো আহাদ কেক লাথি দিয়া ফালাইয়া দিল না। আমার শ্বশুর শাশুড়ি আমাকে পছন্দ করবে না, তারা যেহেতু ভিডিওতে আসে আমি আশা করব সরাসরি যেন বলে আমাকে পছন্দ করে না। আর আমার ননাস তার সাথে একবার ঘুরতে গিয়ে স্পেশাল একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়, কিছুদিন পর ঠিক হয়ে যায়। আমার শ্বশুর আমাদের বাসায় কম আসা যাওয়া করে তার ছেলে আহাদের ব্যবহারের কারণে। আমার বাবা মা কখনোই টাকা দেখে আসে নাই। আমার বাবা গরিব হলেও লুভি না। তিশার আম্মুকে যখন 5 লাখ টাকা দিয়ে স্বর্ণের চুড়ি কিনে দেওয়া হয় তখনই আমাদের মধ্যে কথা হয় আমাদের 3 পরিবারের জন্যই কিছু না কিছু করব। তারপর ঈদের মধ্যে আমার বাবাকে 1 লাখ টাকা দেওয়া হয়, আর আমার শ্বশুরকে তার ফার্মেসি নতুন করে ডেকোরেশন করে দেওয়ার কথাও ছিল, বাট দেওয়া হয় নাই। তারপর থেকেই আমাদের ঋণ শুরু হয়। আমি যেই দিন আমার বাবার বাসায় আসছি, ঝামেলার কারণে আমার ফোন ভেঙে ফেলা হয়। আমার আইফোন, তারপর তিশার আইফোন আগেই বিক্রি করা হয় ঋণ দেওয়ার জন্য। আমার গয়না, তিশার গয়না বন্ধক দেওয়া আগেই। আর একবার আয়াস যখন ছোট, আমি রাগ করে চলে যাই আয়াসকে রেখে, তখনও এই সেম ঝামেলা আহাদ আর আমার মধ্যে। তখন আমি বলছি আমি আলাদা রুমে ঘুমাতে চাই, একদিন আহাদ আমার সাথে ঘুমাবে, একদিন তোর সাথে। তখন তিশা বলে আমাকে এক ফ্ল্যাটে আমি তোর সাথে থাকতে পারবো না, আমার কাছে ছোট লোকই লাগে, তুই ওপরে থাক, আমি নিচে থাকি। আমার কোনো মত ছিল না আলাদা ফ্ল্যাটে থাকার। এইভাবে থাকতে আমার মানসিক কষ্ট হয়। আমি ব্যর্থ, আমি পারি নাই স্বামীর মন জুগিয়ে চলতে। আর কথায় কথায় বিভিন্ন রকমের খোঁটা আমি পারতেছি না। আমি চাই আহাদ তিশার সাথে ভালো থাকো, আমার জন্যই নাকি ওদের মধ্যে বারবার ঝামেলা হয়। আমি এখন চাই না আমার জন্য আর কোনো ঝামেলা হোক, আমি আমার মতো ভালো থাকতে চাই।
আখি দুঃখ করে তার ভেরিফাইড পেজে এই কথাগুলো লিখেছে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো এবং এই বিষয়টি নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন, নতুন দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।